জ়িম্বাবোয়ের বিরুদ্ধে হারের কারণ খুঁজছেন শুভমন। নিজের ওপর রাগ কমছে না ভারত অধিনায়কের। অধিনায়ক হিসাবে জ়িম্বাবোয়ের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টিতে হারতে হয়েছে শুভমন গিলকে। একশো ষোলো রান তাড়া করতে পারেনি তারা। টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার সাত দিনের মধ্যে লজ্জার হার হয়েছে দলের। এই হার মেনে নিতে পারছেন না শুভমন। হারের কারণ খুঁজছেন তিনি। নিজের আউট হওয়ার ধরন নিয়ে হতাশ তিনি। বিশ্বকাপের খেলা ক্রিকেটারদের অধিকাংশই এই সিরিজে নেই, প্রায় সবাই তরুণ ক্রিকেটার। যদিও শুভমন, ঋতুরাজ গায়কোয়াড়, রিঙ্কু সিংয়েদের অভিজ্ঞতা কম নয়, কিন্তু জ়িম্বাবোয়ের বিরুদ্ধে দেখে মনে হয়নি যে জেতার চেষ্টা করছে ভারত। দায়িত্বজ্ঞানহীন শট খেলে আউট হয়েছেন ব্যাটাররা। কেন এমনটা হলো সেটাই ধরতে পারছেন না শুভমন। খেলা শেষে ভারত অধিনায়ক বলেন, ইনিংসের মাঝপথেই পাঁচ উইকেট পড়ে গিয়েছিল, আমি শেষ পর্যন্ত থাকলে ভালো হতো। খুব খারাপভাবে আউট হয়েছি, ওই শট খেলা আমার একদমই উচিত হয়নি, আমি থাকলে জিততে পারতাম। দলের সকলের ব্যাটিং দেখে আমি হতাশ। যদি একশো পনেরো রান করতে নেমে দশ নম্বরে ব্যাটের ওপর নির্ভর করতে হয় তাহলে বুঝতে হবে কোথাও ভুল হচ্ছে, কেন হারলাম সেটা খতিয়ে দেখতে হবে। সহজেই ম্যাচ জেতা উচিত ছিল বলে মনে করেন শুভমন। তারা সেই পরিকল্পনা করেই নেমেছিলেন, কিন্তু কাজে করে দেখাতে পারেননি। শুভমন বলেন, আমরা ভালো বল করেছি, কিন্তু ফিল্ডিং ভালো হয়নি। সবাই খুব তাড়াহুড়ো করছিল। আমরা ঠিক করেছিলাম সময় নিয়ে খেলব, কিন্তু সেই পরিকল্পনা কাজে লাগাতে পারেনি। টি টোয়েন্টিতে লজ্জার নজির গড়েছেন শুভমনেরা। জ়িম্বাবোয়ের বিরুদ্ধে সবথেকে কম রান তাড়া করতে নেমে হেরে গিয়েছেন তারা। এত কম রান তাড়া করতে নেমে এর আগে ভারত হারেনি, তাই শুভমন আরও হতাশ হয়ে পড়েছেন। এখন দেখার দ্বিতীয় ম্যাচে ভারত জয় ফিরতে পারে কিনা। আপনার কি মনে হয়, ভারত কি দ্বিতীয় ম্যাচে জয় ফিরতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।